বুঝবেন আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ? এই জিনিসটি বোঝার জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি লক্ষণ আছে, তাহলে মিলিয়ে নিন। এক নম্বর, অন্যের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ। আপনি গুরুত্বপূর্ণ পাঁচটি লক্ষণ আছে, তাহলে মিলিয়ে নিন। এক নম্বর, অন্যের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ। আপনি যদি অন্যের প্রতি সহানুভূতিশীল হন, তাদের মতামত, বিশ্বাস, আদর্শ, জীবনযাপনের প্রতি শ্রদ্ধাবোধ দেখান, তাহলে বুঝতে হবে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। দুই নম্বর, দায়িত্ববোধ। নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো যথাযথভাবে পালন করাও একজন ভালো ব্যক্তিত্বের পরিচায়ক। আপনি যদি আপনার পেশাদার, পারিবারিক, সামাজিক সকল দায়িত্ব সম্পর্কে সচেতন থাকেন এবং সেগুলো যথাযথ সময়ে পালন করেন, তাহলে সেটি কিন্তু আপনার ইতিবাচক একটি দিক। তিন নম্বর, বিনয়। আপনি যদি বিনয়ী হন, আপনার সাফল্য বা অর্জন নিয়ে অহংকার না করেন, সেটিও কিন্তু আপনার একটি ইতিবাচক দিক। অন্যকে ছোট করে না দেখা, নিজের ভুলগুলো স্বীকার করা আপনার বিনয়ের লক্ষণ। চার নম্বর, ইতিবাচক মানসিকতা। কঠিন পরিস্থিতিতেও আপনি যদি ভেঙে না পড়েন, বরং আশাবাদী হন, সেই পরিস্থিতির ইতিবাচক দিকগুলো নিয়ে চিন্তা করেন, তাহলে মানুষ আপনার প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে। এই ইতিবাচকতা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং আপনাকে একজন আদর্শ ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গড়ে তোলে। পাঁচ নম্বর, কথা এবং কাজে মিল থাকা। কথা দিয়ে কথা রাখা, মিথ্যে না বলা, এগুলো কিন্তু আদর্শ ব্যক্তিত্বের লক্ষণ। তাই যদি জানতে চান কোনো মানুষ ভালো এবং আদর্শ ব্যক্তিত্ব সম্পন্ন কিনা, তাহলে এই পাঁচটি লক্ষণের সঙ্গে অবশ্যই মিলিয়ে দেখবেন। ধন্যবাদ। মানুষের এই চারটি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। এক নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে, কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। দুই নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। তিন নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা। যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। চার নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা।
যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই চার লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। মানুষের এই চারটি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। এক নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। দুই নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। তিন নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা। যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। চার নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা। যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই চার লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। মানুষের এই চারটি আচরণে বুঝে নিতে পারবেন সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে কিনা। এক নম্বর, কথা কম বলা। যদি দেখেন মানুষটি আগের চেয়ে আপনার সঙ্গে কম কথা বলছে, মেসেজে রিপ্লাই করছে না, দেরিতে রিপ্লাই করছে কিংবা ছোট ছোট শব্দে রিপ্লাই করছে, যেমন আচ্ছা, হুম, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। দুই নম্বর, সব সময় ব্যস্ততার অজুহাত দেখানো। যদি মানুষটি আপনাকে সব সময় ব্যস্ততার অজুহাত দেখায়, আপনার সঙ্গে কথা বলার, আপনাকে সময় দেওয়ার কিংবা আপনার সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বারবার বাতিল করে, তাহলে হয়তো সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। তিন নম্বর, অন্যদের সঙ্গে বেশি মেশা।
যদি দেখেন মানুষটি আপনার সামনেই অন্য বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা দেখাচ্ছে, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আপনাকে সময় দিচ্ছে না বা আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছে, তাহলে হতে পারে মানুষটি আপনাকে এড়িয়ে যেতে চাইছে। চার নম্বর, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া করা। যদি দেখেন মানুষটি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার নিয়ে ঝগড়া করছে, বিরক্ত হচ্ছে, তাহলে বুঝে নেবেন মানুষটির আসলে আপনার প্রতি বিরক্তি চলে এসেছে। এই চার লক্ষণে বুঝতে পারবেন মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে যেতে চাইছে। এই ধরনের সিচুয়েশনে তার ব্যক্তিগত স্পেসকে সম্মান করুন, কারণ প্রতিটি মানুষেরই কার সাথে মিশবে কার সাথে মিশবে না তা চুজ করার অধিকার রয়েছে। কিছু মানুষ আছে যারা আপনার খুব কাছাকাছি থাকে কিন্তু আপনাকে নিয়ে ভীষণ হিংসে করে। কেউ আপনাকে নিয়ে হিংসে করছে কিনা এটি বোঝার পাঁচটি উপায় আজ আমি আপনাদের বলে দেব, মিলিয়ে দেখুন। এক নম্বর, আপনার অর্জনকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা ছোট করে দেখানো। আপনার কোনো সাফল্যে কেউ যদি প্রশংসা করার বদলে আপনার সে অর্জনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে দেখায়, তবে সেটি হিংসের প্রথম লক্ষণ। এই মানুষগুলো আপনার কঠোর পরিশ্রমকে ভাগ্য বা সুযোগ বলে চালিয়ে দিতে পারে। দুই নম্বর, অতিরিক্ত সমালোচনা করা। যদি দেখেন কেউ আপনার পেছনে অনেক বেশি সমালোচনা করছে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি অবশ্যই আপনাকে হিংসে করে। তিনি আপনাকে হিংসে করে এবং আপনার মতো জীবনে সফলতা অর্জন করতে পারছে না, কিংবা আপনি এমন কিছু পেয়েছেন যা তিনি পাননি, যার কারণেই তিনি আপনাকে নিয়ে হিংসে করেন এবং আপনার পেছনে আপনার নামে কুৎসা রটান। তিন নম্বর, আপনার খুশিতে খুশি না হওয়া। কিছু মানুষ দেখবেন আপনার যখন কোনো খুশির খবর আসে তখন তারা আপনার খুশিতে খুশি হতে পারে না, তা আপনি তার চেহারা দেখলে বুঝতে পারবেন। অনেকে আছেন যারা ইচ্ছে করে একটি ফেক স্মাইল আনার চেষ্টা করে, কিন্তু তাদের চেহারার দিকে তাকালেই বোঝা যায় তারা আপনার এই খুশিতে খুশি নন, বরং তারা এই কথাটি মোড় ঘুরিয়ে অন্য আলোচনায় চলে যেতে চান। আপনার খুশির ব্যাপার নিয়ে তারা কোনো রকম আলোচনাই করতে চান না। চার নম্বর, আপনাকে নিয়ে অযথাই প্রতিযোগিতা করা। কিছু মানুষ আছে দেখবেন যারা অকারণে আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। প্রতিটি ক্ষেত্রে আপনি যা করেন সেই ব্যাপারে তিনি আপনাকে পেছনে ফেলে দিয়ে সামনে এগিয়ে যেতে চান। যদিও পৃথিবীতে করার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু তিনি ঘুরে ফিরে আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলোতেই আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরবে এবং আপনার নামে কুৎসা রটাবে এবং আপনাকে অন্যায়ভাবে পেছনে ফেলে দিতে চাইবে। এমন হলে বুঝে নেবেন মানুষটি আপনাকে হিংসে করছে। পাঁচ নম্বর, আপনাকে অনুকরণ করা কিন্তু আপনার সাফল্যকে মেনে নিতে না পারা। কিছু মানুষ আছে দেখবেন আপনার সব কিছু অনুকরণ করবে। আপনি কেমন পোশাক পরছেন, আপনার লাইফস্টাইল কেমন, আপনার খাদ্যাভ্যাস কেমন, আপনি কি করতে পছন্দ করেন, সবগুলো জিনিস তারা নিজেদের মধ্যে আনার চেষ্টা করবে, আপনাকে অনুকরণ করবে।
অনুকরণ করা খারাপ কিছু নয়, অনেকে আপনাকে পছন্দ করে, ভালোবাসে বিধায় অনুকরণ করে। কিন্তু আপনাকে অনুকরণ করার পরেও যে মানুষগুলো আপনার সাফল্য কোনোভাবেই মেনে নিতে পারে না, বরং আপনার সফলতায় প্রশংসা করার বদলে আপনার নামে পেছনে কুৎসা রটায় এবং সে যে আপনাকে অনুকরণ করছে সেটা কখনো স্বীকার না করে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি আপনাকে হিংসে করছে। এই পাঁচ ধরনের লক্ষণ যদি কোনো মানুষের মধ্যে দেখেন তাহলে বুঝবেন সেই মানুষটি আপনার ভালো চায় না, তিনি আপনাকে নিয়ে হিংসে করছেন।